ভিডিওতে উল্লেখ করা হয়েছে যে এই ভিডিওতে উল্লেখ করা হয়েছে মন্দির ভাঙা হয়েছে, এখানে আপনাদেরকে উচ্ছেদ করে দেওয়া হচ্ছে। এই যে বিষয়টা একটু আমরা দেখতে চাচ্ছি যে কোন মন্দিরটা ভাঙা হয়েছে আর আপনাদেরকে কারা উচ্ছেদের নোটিশ দিচ্ছে।
রাইট।
আমার নাম রাজু সাহা।
এটা একটু মাইকে বলেন, মাইকে বললে ভালো হয়।
মাইকে বলেন, মাইকে।
না না, মাইকে বলেন, মাইকে বলেন।
দাঁড়ান
আমার নাম রাজু সাহা। আমাদের সরকারি অনুদানে
মাইকে বলেন, মাইকে। না না, মাইকে কথা কইেন না।
কেউ কথা বলবেন না।
আমাদের আমাদের সরকারি অনুদানে একটা মন্দির আছে, ওইটাই আমরা ওই জায়গায় দাঁড়ায় করতেছিলাম। নির্মাণ মন্দির মানে ওইটাকে বলে নির্মাণ মন্দির, বুঝছেন?
এটা নির্মিত হচ্ছিল, মন্দিরটা হুম,
এটা আমরা ভুল বুঝছেন না, ভুল বুঝছেন নাকি? আমরা ভুল বুঝছেন না? আমি কি বলবো,
হ্যাঁ বলেন বলেন বলেন।
বলেন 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 বলছেন।
এই আর কি জিনিসটা হয়েছে।
আর বর্তমানে এইখানে যেটা আপনার মন্দির আছে এটা তো ভাঙা হয় না।
না না,
আপনি যে লাইভে প্রথম লাইভ করলেন, লাইভে বললেন যে আমাদের জায়গা থেকে উৎখাত করে দিতে, এটা কেন বলেন উচ্ছেদ?
না, উচ্ছেদের বিষয়টা কে উচ্ছেদ করতে চাচ্ছে আপনাদের?
বিষয়টা উচ্ছেদ, উচ্ছেদটা মানে আমি বলতেছি, আমি বলছি ইয়াতে ওই আমাদের শ্মশানে আর আর সিএস আছে, বিআরএসটা হয়েছে সরকারের নামে, এটা নিয়ে আমাদের মামলা হয়েছে।
আপনি প্রথম লাইভ করছেন,
না না, এটা আমি একটু বলি, শ্মশানের নামে কোনো এই সিএস নাই, আর আরও নাই, জমিদারের নামে ছিল সিএস, আর আর হলো পাকিস্তান সরকার।
উচ্ছেদের বিষয়ে কি কেউ আপনাদেরকে জোর করছে এখান থেকে উঠায় দেওয়ার জন্য বলছে কেউ?
না না, স্যার বলছিল আমাদের কোনো টাকা নিতে যাবে, আমি এটাই বলছি।
না, এখানে তো আমরা যতটুকু জানি দুইটা প্রস্তাব আপনাদেরকে দেওয়া হয়েছিল। একটা প্রস্তাব হলো যেহেতু বাজারটা উঁচা হয়ে যাচ্ছে, গরুর বাজারটা, আর আপনাদের এই শ্মশান ঘাটটা নিচে হয়ে যাচ্ছে, তো এখান থেকে ময়লা আবর্জনা এখানে আসবে, আপনাদের কাজ করতে সমস্যা হবে, একটা লাশ নিয়ে আসতেও সমস্যা হবে। সেই ক্ষেত্রে আমাদের ইউনু মহোদয় তো আপনাদেরকে প্রস্তাব দিছিল যদি আপনারা একমত হন তাহলে এটাকেও তিনি উঠায় দিবেন। একটা প্রস্তাব দিচ্ছেন কিনা? তো উনি তো এই প্রস্তাবটা দিচ্ছেন।
হ্যাঁ দিছে দিছে, এটা আমরা সামনে দিছে।
আচ্ছা, যদি আপনারা সম্মত থাকেন, কথাটা তো এরকম ছিল যে যদি আপনারা সম্মত থাকেন তাহলে উনি অন্যত্র জায়গা যদি আপনারা পছন্দ করেন তাহলে উনি সেখানে ব্যবস্থা করে দেবেন।
হ্যাঁ,
এই জন্য আমরা যে রাত্রে বসলাম,
হ্যাঁ, এটাই তো কথা ছিল নাকি?
তাহলে আর বিরোধিতা করা মানে রাখি, তাহলে বিরোধিতা করলো কেন?
উচ্ছেদের তো কোনো কথা হয় নাই।
এটা জবাব দেয়।
তাহলে এই বিষয়ের জন্য কি মানববন্ধন হয়? তাহলে কারা করলো মানববন্ধন? আচ্ছা, তাহলে একটু বলেন যে এই মানববন্ধনটা কারা করছে, একটু বলেন। আপনারা উচাখিলাবাসী করেছেন, রাখেন।
বলেন বলেন বলেন।
এই মানববন্ধনটা কারা করছে এটা একটু?
এই মানে এটা হয়েছিল গিয়া আমরা থানা কমিটির কাছে যাই, থানা কমিটির কাছে যাই, রঞ্জন বাবুকে নিয়ে আমরা বসি, ইউনু স্যারের সাথে বসি, ইউনু স্যারের সাথে বসলে ইউনু স্যার একটা প্রস্তাব দিচ্ছে, প্রস্তাবটা আমরা আবার এটা সবার কাছে বলছি। হ্যাঁ, এটা হলো ঈশ্বরগঞ্জ হলো দুইটা কোর্ট,
এটা উনি বলুক,
ঈশ্বরগঞ্জ ঈশ্বরগঞ্জ হলো দুইটা কোর্ট, দুইটা কোর্টের মধ্যে আমরা রঞ্জন বাবুর যুক্তিটা ফয়সলা করছি, আমরা তারা মানে নাই, এই জন্য আমরা আবার মানববন্ধনে যাই না।
এনতে ধরে নিলে আর
আপনারা যান নাই, আপনারা ইউনু স্যারের পরামর্শ মানছিলেন, কিন্তু তারা সেটা মানে নাই।
তাইলে আর রাত বাড়ালো বেশি হলো মাথা বাসারি বডিটা পুরোটা বাসে না, মাথা বাসাইলে তো এটা।
তাহলে তাদের এখানে কি উঁচাগুলাই তাদের না?
জনির বাড়ি,
তাহলে আপনারা মানববন্ধন করতে চান নাই, ওরা স্বপ্রণোদিত হয়ে বিশৃঙ্খলা সৃষ্টির লক্ষ্যেই তারা ওই মানববন্ধন করছে।
আমরা বসার আগে এরকম একটা প্রবলেম হচ্ছিল, বসার আগে আমরা।
তাহলে এই জায়গায় একটা কথা আপনাদেরকে জানিয়ে দেই, এই যে এখানে একটা দরখাস্ত আছে, আমাদের ইউনু মহোদয়কে অপসারণ চেয়ে দরখাস্ত করছে। এই দরখাস্তের নিচে লেখা আছে শ্রী,
আচ্ছা, এটা কি চাই কিনা মানুষে?
এই নামটা হলো শ্রী পরেশ চন্দ্র সাহা।
এরা ধরে নিয়ে জানেন তো।
আর আমরা এগুলো মানবো না।